আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে নতুন কিছু মিরর কাজের ওয়ান পিস নায়রা দেখাবো। এখানে কিন্তু আছে একদমই হচ্ছে ব্র্যান্ড নিউ কিছু সিকোয়েন্স কাজের আছে। আজকে 250 আর হচ্ছে 300 টাকা, মানে দুইটা রেট থাকবে।
299।
তো এগুলো দেখিয়ে দেবো রবিন ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে কোনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
আমরা শুরুতে চায়না লিলেন কালেকশন দেখাচ্ছি, একেবারে আপডেট কালেকশন।
চায়না লিলান। আচ্ছা, এটা কিন্তু ভেলভেটের লেস করা আছে, একদম দামে একটা লেস থাকবে। এটা পুরো পোর্শনটা লেস করা, 100% রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 299 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
299 টাকা।
মিনিমাম কত পিস ভাইয়া?
এক পিসে দিব।
এক পিসও পাইকারি দিচ্ছেন? ওকে। আচ্ছা, বডি সাইজ কত থাকবে?
36 থেকে 44 থাকবে এগুলো,
36 থেকে 44। রং কষের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি আছে।
আচ্ছা, 100% গ্যারান্টি। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটাও নাইস একটা কালার প্রিন্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু মিরর কাজের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা দেখেন, এটাও কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। আচ্ছা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299,
ওয়াও, এটা নাইস দেখেন, এটার মানে প্রিন্টটা কালারটা জোস, এটাও 299। আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299,
এটা হোয়াইটের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন কিন্তু দারুণ কালার কম্বিনেশন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একদম ডিপ ল্যাভেন্ডার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। এখানে হচ্ছে মিরর করা আছে, স্টোন করা থাকবে। আর এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299 টাকা,
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটাও 299। আচ্ছা, এগুলো হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন।
299 টাকা।
যারা গ্রামগঞ্জে আছেন, যে ঢাকা শহরে এসে প্রোডাক্ট কিনতে পারেন না, একদম নির্ভয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জ অর্ডার আগে দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও সেম প্রাইস থাকবে 299 করে।
সেম প্রাইস হবে, অনলি 299।
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে।
পাইকারি দামে দিচ্ছি।
এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন।
এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার।
প্রাইসটা সেম হবে, অনলি 299 টাকা।
আচ্ছা, এটাও খুব সুন্দর, এটাও অনলি 299 টাকা।
এই কাপ্তানটা দেখেন, বিগ সাইজের কাপ্তান হবে,
আচ্ছা, এটা কাফতানটা একদম বিগ সাইজের কাফতান, এটাও 299।
299।
ওয়াও, দেখেন এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটা পেস্তা গ্রিন, মানে একদম হেলদি আপুদের জন্য সুন্দর হবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস অনলি 299 টাকা।
299।
দেখেন একদম পুরো ভাইয়ের টেবিলটা ভর্তি কাফতান, দেখেন খুব সুন্দর।
এটা হচ্ছে 299 টাকা লাস্ট।
আচ্ছা, এটা ছিল আজকের ভিডিওর 299 টাকার লাস্ট ওয়ান। এরপর আমরা 250 দেখবো, তাই তো?
জি,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এখানে পমপম করা আছে, এটা হাতাও পমপম করা, এটা থাকবে 250-এ।
250 টাকা, অনলি 250,
পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস। দেখেন এগুলো আসলে এই গাউনগুলো আগে 450 500 ছিল, এখন মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকা, একদম মানে সুপার ধামাকা অফার।
250।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44।
36 থেকে 44 হবে বডি সাইজ। ওকে, এটা দেখেন শর্টস, এটা কিন্তু ল্যাভেন্ডার ভিতরে আছে, কালার কম্বিনেশন সবগুলোই দারুণ। প্রাইস থাকবে মাত্র 250।
250।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাথা নষ্ট। এটা বটল গ্রিন, এটা হচ্ছে মেরুন কালার, আর এই কালারটা দেখেন জয়পুরি কটনের ভিতরে আছে। এটা ওয়ান কালার থাকবে, প্রাইস থাকবে 250 করে।
250।
আর এগুলো সম্পূর্ণ লিলেন কটন, গরমের জন্য আরামদায়ক হবে। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, কিন্তু 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 250।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট কালেকশন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রবিন ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।